বন্ধুরা, তো যেটার জন্য ভিডিওতে আমি এলাম, সাঁচি তারা কম বেশি সবাই জানো আজকে রোড শো কম্পিটিশান আছে। তো যারা যারা আসবে বা আসার ইচ্ছা অবশ্যই চলে আসবে, এইটুকুই বলা। একটা দুটোর মধ্যে। আর একটা নতুন ভিডিও সাউন্ড ষ্টার 16 কেমন কী বাজছে অবশ্যই কমেন্ট করবে। তো ততক্ষণ দেখতে থাকো ওই ভিডিওটা, চলো।